সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ পঁচিশে জুলাই রোজ শুক্রবার আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোরের বড়াইগ্রামের মৌখাড়া হাটে। তো জানিয়ে দেবো আজকে রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে রসুনের বাজার অনেকদিন যাবতই নিম্নমুখী, তো আজকেও তার ব্যতিক্রমী নয়। আজকে এই হাটে সর্বোচ্চ যেটা মাথামাল রসুন সেটি বিক্রি হচ্ছে ছাব্বিশশো টাকা মন, এবং যেগুলা একটু মাঝারি মানের রসুন সেগুলো বিক্রি হচ্ছে একুশশো থেকে বাইশশো বা তেইশশো টাকা দরে, এবং যেটা কুচি রসুন সেটি বিক্রি হচ্ছে সতেরোশো থেকে উনিশশো টাকা দরে, প্রকার ভেদে বিক্রি হচ্ছে। তো রসুনের বাজার একেবারেই নিম্নমুখী হয়, কৃষকেরা হতাশা প্রকাশ করছেন। তারা বলছেন যে কৃষক রসুন জমি থেকে মানে ছোট থেকে একবারে বড় করতেই তাদের মন প্রতি খরচ পড়ে গেছে তিন হাজার বত্রিশশো টাকা।